অন্ধকার নামলেই সীমান্তে উস্কানি দিতে শুরু করছে Pakistan. আকাশপথে ড্রোন, ক্ষেপণাস্ত্র উড়ে আসছে। আন্তর্জাতিক সীমারেখা নিয়ন্ত্রণ রেখায় চলছে গোলাবর্ষণ। Pakistan এর এই কাপুরুষোচিত হামলায় প্রাণ গেল কাশ্মীর প্রশাসনের এক উচ্চপদস্থ আধিকারিকের। শুধু তাই নয়, লাগাতার গোলাবর্ষণ এবং মর্টার সেলের আঘাতে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি, জলের ট্যাঙ্কও। অন্যদিকে সীমান্ত লাগোয়া একের পর এক গ্রাম থেকে ড্রোন, মিসাইলের ধ্বংসাবশেষ উদ্ধার হচ্ছে। কাশ্মীরের মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে বার্তায় লিখেছেন, রাজৌরি থেকে পাওয়া খবরে মন ভারাক্রান্ত। জম্মু এবং কাশ্মীরের প্রশাসনের দক্ষ আধিকারিকের মৃত্যু হয়েছে। গতকালই জেলায় উপমুখ্যমন্ত্রীর সঙ্গী হয়েছিলেন। আমার ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়েছিলেন। আজ Pakistan রাজৌরি শহরে টার্গেট করেছিল। তাদের গোলায় অতিরিক্ত জেলা উন্নয়ন আধিকারিকের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আধিকারিক রাজকুমার থাপ্পার মৃত্যু হয়। শোক প্রকাশের ভাষা নেই। এদিকে সংবাদ সংস্থা এএনআই এবং পিটিআই এর খবর অনুযায়ী পাক গোলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সীমান্ত লাগোয়া গ্রামের বাসিন্দাদের বাড়িঘর, জীবন জীবিকা। আতঙ্কের পরিবেশ গোটা এলাকায়। এদিন সকালেও গোলাগুলির শব্দ শোনা গিয়েছে। রাস্তাঘাট ফাঁকাই বলা চলে। চারিদিকে ভারী বুটের শব্দ এবং সাজোয়া গাড়ির আসা যাওয়ার আওয়াজ। সব মিলিয়ে ভারত পাক যুদ্ধের আশঙ্কায় কাটা সীমান্ত লাগোয়া গ্রামের বাসিন্দারা। পাশাপাশি অব্যাহত Pakistan এর যুদ্ধজিগির। গতকাল রাত হতেই ফের ভারতে হামলা চালানোর চেষ্টা করে পাক ফৌজ, কিন্তু ভারতের প্রত্যাঘাতে গুড়িয়ে যায় তাদের হাতিয়ার। তাই কিছুই করতে না পেরে নির্লজ্জের মতো ভারতের বিরুদ্ধে ভুয়ো প্রচার চালাচ্ছে ইসলামাবাদ। পাক সেনা নাকি ভারতের বেশ কয়েকটি বায়ুসেনা ঘাঁটি উড়িয়ে দিয়েছে। এই দাবি যে Pakistan এর অপপ্রচার, তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল দিল্লি। ভিডিও প্রকাশ করে ফের Pakistan এর মুখোশ খুলে দিয়েছে বিদেশ মন্ত্রক ও সেনা। শুক্রবার রাত নামতেই অতীতের মতো ভারতে এলোপাথারি ড্রোন হামলা শুরু করেছিল Pakistan. জম্মু থেকে গুজরাট পর্যন্ত দেশের 26টি জায়গায় হামলা চালায় পাক ড্রোন। যদিও Pakistan এর সেই হামলার বেশিরভাগই ধ্বংস করে ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স। পাঞ্জাবের ফিরোজপুরে ড্রোন হামলায় তিনজন আহত হওয়ার খবর আসে। এই পরিস্থিতিতে রাতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী জয়শঙ্কর এবং তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর শেষ রাতের দিকে একাধিক পাক সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়, Pakistan এর তিন বায়ুসেনা ঘাঁটিতে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ে আজ শনিবার সকালে সাংবাদিক বৈঠক করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং।
সিরসা সহ একাধিক জায়গায় সেনাঘাঁটি ধ্বংস এবং S-400 air defence system গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে Pakistan. কিন্তু এই দাবি যে সম্পূর্ণ মিথ্যা, তা কয়েকটি ভিডিও দেখিয়ে এদিনের সাংবাদিক সম্মেলনে প্রমাণ করা হয়। দেখানো হয়, ঘাঁটিগুলো সম্পূর্ণ অক্ষত রয়েছে। এ নিয়ে বিক্রম মিশ্রি বলেন, গোটা পরিস্থিতি নিয়ে প্রোপাগ্যান্ডা করছে Pakistan. ওরা দাবি করছে ভারতের বেশ কয়েকটি বায়ুসেনা ঘাঁটি উড়িয়ে দেওয়ার, ভারতের বিদ্যুৎ পরিকাঠামোয় সাইবার হামলা চালানোর। এই দাবিগুলো সম্পূর্ণ ভুয়ো। আফগানিস্তানে ভারতের মিসাইল পড়েছে বলে যে খবর ছড়াচ্ছে, এই তথ্যও মিথ্যা। কোন দেশ আফগানিস্তানে বারবার হামলা চালিয়ে এসেছে, তা আশা করি সেখানকার মানুষকে মনে করিয়ে দিতে হবে না। প্রসঙ্গত, শনিবার ভোরে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জায়গায় আক্রমণ চালায় Pakistan. ভোর 4:30 নাগাদ জম্মু শহরে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এছাড়া ভোর থেকে জম্মু কাশ্মীরের উধমপুর, আখনুর, রাজৌরি, পুঞ্চ, পাঠানকোট সহ একাধিক জায়গায় শোনা যায় বিস্ফোরণের শব্দ। ফলে পিছিয়ে দেওয়া হয় সেনাবাহিনীর সাংবাদিক বৈঠক। শুক্রবারও একইভাবে সাধারণ মানুষকে আক্রমণ করেছিল Pakistan. ওই বর্বর হামলায় এক সরকারি আধিকারিক সহ তিনজনের মৃত্যু হয়েছে। রাজৌরির অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার রাজকুমার থাপার বাড়িতে একটি সেল এসে পড়ে। প্রথমে গুরুতর আহত হলেও পরে তার মৃত্যু ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ শোক প্রকাশ করেছেন।